আজকে তাকে দুই মহিলার খবর আছে, আজকে এমন না আজকে বাজাই দেব, আজকে তোরা জানবি না। আজকে চালাকি করবেন এখানে খারাইলাম, কি মনে করছা? তোরা তো মনে করছিস না মানে কাকা তোয়া, কিন্তু আমি যে আলমগীর এটা তো তোরা জানোস না। পাতা হরই দেখ কিনারে বাজাই দেই।
ওই ওই বেড়ি, আমার টোফা থেকে পাতা নিছস কে?
ওই ফাজলামি করস? হ্যাঁ, বাউতামি গেলে একবার শিখে এলাই দিমু।
বাউতামি কেরা করে? বাউতামি কেরা করে? আমার টোফায় এতগুলা জাবা ছিল নিয়া তোর টোফায় ডালছা কে?
ওই ছেলে ওই, আমি তো তোর নাগে পাতা হুরতাছি, কখন আমি নাইলাম, খাইয়া পাতার কাম নাই তো, তাই না?
ও খাইয়া বাতের কাম নাই, আমারই জাবা নিয়া টোফায় ডালাস, তোর এত বড় সাহস?
হ্যাঁ
এই শ্যামলির জাবা নিয়া তুই টোফায় ডাললি।
দেখ সেরি দেখ, ভালো ভালো কইতাছি, ফাজলামি করবি না করে দিলাম।
ওই বেড়ি, ফাইজলামি করছি তাই কি তোর এত বড় সাহস? বয়সে বড় তাই কি গায়ে হাত তুলবে কিন্তু?
এই তুই আমার গায়ে হাত তুলবি কে? তুই ভালো করে কষ্ট করে হুইরা তারপরে নি।
হ্যাঁ বাজা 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 না রাই, ইচ্ছা না রে বাজা, আমি দিয়ে খালি দেখমু। চলে ধর চলে ধরে ফেলাই দে। ঠিক আছে, দৌড়া দুজনের শরীর একবারে গন্ডারে নাগাল নারাই সেরকম করে বাজা।
ভালো মতো কইতাছি, আমার নাকে বাজবা রাখিস না, তুই তোর টোফার পাতা আমার দাই দে।
এই ছেলে তো খুব খারাপ দেখা যায়।
দে
হ্যাঁ ঝগড়াটা কোন কারের?
দে
আচ্ছা তোর আমি ব্যাগ দিতে দিলাম, তোর নাগালে তো বদমাশ আমি না, তোর ওই পাতা অন্যান্য না গোনা আমার আতাস আমি হুইরা নিতাছি, বুঝছ নাই? ফাজিল মহিলা কোন হান করে। হাই আমার টুপা কো,
টোফা।
টুপা কি করছস?
ইয়াল্লা,
নারাই কইরা তুই কিন্তু পাতা নিছস, তোরে দিয়া দিছি।
টোফা কি দুল্লা জিনিস যে কোসে হাইরা থুইছি।
আই চুপ, বেশি বড় বড় কথা কবি না।
এই বেড়ি আঙ্গুল তুলবি না, তোর টোফা কেন দেখছে বুড়া বেড়ি।
আমারটা তো মানে হয় তোর ডাইরা আছে পাতা আছে, আমারটা গেল কোনে হেইরা কত আমি তো
ওই বেড়ি তুই আমার টোফা ফালাইলি কে বেড়ি? এই বেড়ি, ও বেড়ি বাপ ধরো, হ্যাঁ বাপ ধরে বেড়ি, পাতা চুরি করো, পাতা চুরি করো, আবার কইলা তুমি আমার নাকি বাপ ধরো, তোমার টোফা আমি দেখছি।
ওই আমারটা কোথালে এনে কি হামাইছে কেরা বাপ ধরে বেশি গলাম বুঝবি না কইলাম। তাই নাকি পাতা আমি চুরি করছি, তোর লুসটা দেখলে নাক ফাটাইলাম।
এবারে দিমু আজকে।
কি করস তুই দিবি, আমি তোর দিহাম না।
ওই এই এই
কি মনে করছস? এই বেশি কিন্তু বুঝবি না কইলাম।
এই এই
আমি বেশি করতাছি না।
ওই বেড়া, বউরে কি হ্যান্ডওভার পাঠাইছাও?
হ্যাঁ
হ্যাঁ তোমার বউ বয়স আছে ছোট, হ্যান্ড কেন কোনে গেলা গো?
এই চুপ।
কেন কোনে গেল? হ্যাঁ
তাড়াতাড়ি আহো গো।
ওই বাতার রে ডাক্তার স্যার, বাতার আজকে পাতা খাওয়ামো।
সাজলুর বউ আর সাজলু আমার নাকি
হ্যাঁ
হ্যাঁ কি হইছে?
নারাই বাজাইছে। সাজলুর বউ আর সাজলু আমারে মাইরা কিছু।
এই বেটি ফাইজালি কথা কবা।
তোরে মারছে আজকে, তোরে
এই সরি ভাই, আগে হুনাই কি হইছে?
সাবধান।
আগে হুনাই, আগে হুনাই কি হইছে?
আমার রাগ উঠে গেছে না? কি হয়েছে কি হয়েছে কি হুনা নই
হ্যাঁ কি হইছে?
তোমার বউ না পাতা হইরা থইছে, আমিও থইছি। আমারটার মধ্যে বলে আমি পাতা নিছি, কই না নাড়াই বাজাইছে।
হ্যাঁ তোর তুমাগো
পাতা আমি দিয়ে দিছি ব্যক্তি
পাতা দিয়ে দিছ, ভালো হয়েছে। নারাই ওর মারছো কে?
দিয়ে নিয়ে হুরতাছি, এখন আমার টোফাও নাই পাতাও নাই আমারটা।
হ্যাঁ তুমা নাই তোর তুফার গুষ্টি মারে। হ্যাঁ কি মনে করছ? কি মনে করছ? এই
তোমার মারে লিখা
এই
No, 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 no.
এই যে এই যে
তোরে পাবনি। এই যে বেটি
হ্যাঁ যা কিছু করে খালি গেঞ্জির উপর যায়, আমি কিছু মার্ডার করে হাল্লা দে নাক পেতে লাগুসি একবারে রক্তের বন্যা বাই হাল্লা।
এই সরি, তোর বউ কি করে? আমি তো ধরবে একবার, আমি তো
এই যে গাল ছিড়ালাম একবারে, তোরা কিছু না কইলে।
দেখছা দেখছা কেমনে করে কি করছে? আচ্ছা আচ্ছা
এই যে ছিড়বো তাই না একবারে।
খারাপ খারাপ
আমরা তোরে দেখে নেমু, দেখে নেমু কই দিলাম।
তুই দেখবি না, আমি তো অন্যকে নারী ফেলানে না দেখলাম না।
দর্শন মামলা দিমু, দর্শন মামলা।
হ্যাঁ কারে কি মনে করছস? তোর নামে মামলা মামলা দিমু, চেয়ারম্যান বন্ধ দামু, আমি এমপি বন্ধ দামু কই দিলাম।
দেখছা কি কয় দেখছা?
এই চেয়ারম্যান কি তোর বাপ নাগে, এমপি কি তোর খালু নাগে? তোর যদি বাপ খালু নাগে এমপি চেয়ারম্যান মন্ত্রী আমার জামাই হসুর নাগে, মনে রাখিস।
এমপি আমার খানো লাগে কি করবি তোরা? যেইখানে কই দিলাম, যেইখানে মুখ কই দিলাম।
আচ্ছা আচ্ছা শোনাই
এই যে আমার দারুণ যাই, আমার টোফা তো দিলেই না পামনি।
কি ভাবছস? হ্যাঁ তোর ঠিক না বউ আমার চারটা কিল মারছে, কি মনে করছস?
আচ্ছা আচ্ছা যা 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 পারস যা যা।
হ্যাঁ কি মনে করছস? আয় দেখি।
আরে
মারো বাবা আছে বুঝছ?
হ্যাঁ করিস কয়ে গেলাম, করিস কয়ে গেলাম।
আচ্ছা যাও যাও। হাই রে সভ্য মহিলা রে, কাপড় উঁচা করে কয় যা করবার করি।
না যাই।
ওরে দেখাই দিমু আজকে, আমার রাগ উঠছে দেখি কিবান।
বাইর কর।
হাই রে হাই, মাইসের নাকে নাড়ে বাজাই দেওয়া কোনো ব্যাপারই না, যা দেখলাম। এটা হলো আমার বুদ্ধি, দেখছে? হ্যাঁ, দুইজনে হারে খুব মিল থাকে। কি কোন ভাই, মনে করলেন যে আমি যে সময়কে বাইরে বলতে যাই দেখি তোরা খুব মিল, না হারে বুদ্ধি করছি তোরা মিল থাকস কিভাবে আমি ওটা দেখবো নি। এমন নারে বাজি দিয়ে নিছে একবারে ফ্যামিলি সহ নারে বাচ্চা, আমি খালি মাঝখান থেকে দেখতেছি তামসা।